আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো মসজিদটা দেখে আপনারা অনেকেই চিনতে পারছেন, এটা হচ্ছে খুলনা নিরালা তাবলীগ মসজিদ। আর এই মসজিদেই আজকে আমরা আমাদের ইফতারটা করেছিলাম সব বন্ধুরা মিলে। তো মসজিদ আসলেই খুবই সুন্দর একটা জায়গা। তো এই ইফতার করতে আমরা যারা যারা গিয়েছিলাম, প্রথমে দেখেছেন আমার বন্ধু ইমন, বাশার, ইসমাইল আর সাথে ছিল আমার বন্ধু নাজমুল। তো আমরা আমাদের যাত্রাটা শুরু করেছিলাম আলামিন মহল্লা থেকে। তো অবশেষে গল্লামারি পৌঁছানোর পর একটা অটোতে উঠে পড়লাম। তো অটোওয়ালা মামাকে বললাম, মামা আমাদের খুলনা নিরালা তাবলীগ মসজিদের সামনে নামিয়ে দিবেন। আমরা অনেকেই জানি যে গল্লামারি থেকে খুলনা নিরালা তাবলীগ মসজিদ বেশি একটা দূরে নয়, যেতে অল্প সময় লাগে। তো আমরা সব বন্ধুরা রোজা ছিলাম, তো চলে আসলাম খুলনা নিরালা তাবলীগ মসজিদ। মসজিদটা আসলেই অনেক সুন্দর। আর মসজিদের ভিতরে ঢোকার পর আপনারা এই সুন্দর পানির হাউসটা দেখতে পাবেন, যেটার মাধ্যমে মুসল্লিগণরা খুব সুন্দরভাবেই তাদের অজুগুলা করে নিতে পারে। তো মসজিদে ঢোকার আগেই আমরা সবাই, আমার বন্ধুরা আর কি, অজু বানিয়ে নিচ্ছিলাম এই হাউসের পানি দিয়ে। তো আমরা গিয়েছিলাম ইফতারির অনেক আগে। তো এইখানে খেদমতে যারা ছিল তারা মুসল্লিদের জন্য আর কি ইফতারি তৈরি করছিল। তো আমরাও খেদমতে যুক্ত হয়েছিলাম। এইখানে আসলে অনেক মানুষ ইফতারি করে। আর আজকের দিনটা ছিল শুক্রবার। তো মসজিদের মাঠটা কিন্তু খুবই সুন্দর, আর এটা তাবলীগ মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ। যারা খুলনায় থাকেন তারা জানেন। তো মুসল্লি ভাইরা খুব সুন্দর করে তাদের ইফতারিগুলা গুছিয়ে রেডি করে রেখেছিল। তো আমরা সবাই অপেক্ষা করছিলাম আর কি বসে। আর এখানে অনেক মানুষই এসেছিল আজকে ইফতার করতে। এখানে একটা বিষয় খুবই ভালো লাগে যে সবাই একসাথে মিলে একই প্লেটে চারজন মিলে আর কি ইফতারি করা যায়। তো এই জিনিসটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে আমরা আল্লাহর নামে রোজা খুললাম আজান দেওয়ার পর।